ওম নম চণ্ডিকায় নম চণ্ডিকায় নম চণ্ডিকায় নম। এখন আমি আপনাদের সামনে শ্রী শ্রী চণ্ডীর মাহাত্ম্য ও মহাকালীর ধ্যান যে মন্ত্রটা আছে তার বাংলা অনুবাদ করে শোনাচ্ছি। যেমন অশ্বমেধ সকল যজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ, যেমন হরি দেবতাগণের মধ্যে শ্রেষ্ঠ, সেইরূপ স্তবসমূহের মধ্যে সপ্তশতী স্তব শ্রেষ্ঠ। মানবগণ সর্বকামনা সিদ্ধির নিমিত্ত পুরাণাদিতে কীর্তিত দেবী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করিবে। শ্রী শ্রী চণ্ডীর প্রথম মন্ত্রের প্রথম শব্দ মার্কণ্ডেয় এবং অস্তমন্ত্রের অন্তমন্ত্রের অন্তঃশব্দ মনু, ম হইতে নু পর্যন্ত মন্ত্র। এটা সপ্তশতী চণ্ডী, এটা পরম দুর্লভ। আমার এই সমগ্র মাহাত্ম্য পাঠই আমার সান্নিধ্যকারক। এক বৎসরকাল যথাবিধি উত্তম পশু বলি, পুষ্প, অর্ঘ্য, ধূপ, গন্ধ, দীপ, ব্রাহ্মণ ভোজন, হোম, পঞ্চামৃত আদি অভিষেক দ্রব্য ও অন্যান্য নানাবিধ ভোগোপচারে আমার যে প্রীতি হয়, আমার এই উৎকৃষ্ট মাহাত্ম্য একবার মাত্র শ্রবণ করিলে আমার তাদৃশী প্রীতি জন্মে। যিনি বাচকরকে পূজা পূজা করেন তাহার ইষ্টদেবী তাহার প্রতি প্রসন্না হন। যে বিবেকী সেহ ক্রতু সকল সফল করিতে ইচ্ছা করেন। তিনি চণ্ডীপাঠ সমাপ্তির পরে নিজেকে বিক্রয় করিয়াও চণ্ডীপাঠকে পূজা করিবেন। এখানে শ্রী শ্রী চণ্ডীর মাহাত্ম্য শেষ হলো। এবার আমি মহাকালিকার ধ্যান মন্ত্র পাঠ করে শোনাচ্ছি। যিনি দশ হস্তে খড়গ, চক্র, গদা, তীর, ধনু, লঙ্গুর, শঙ্খ, শূল, ভীষুণ্ডি ও নরমুণ্ড ধারণ করেন, যিনি ত্রিনয়না সর্বপ্রকার অলঙ্কারে সুশোভিতা, যার সর্বাঙ্গ অলঙ্কারে আবৃত এবং নীলকান্ত মণিতুল্য প্রভাব বিশিষ্টা, যাহার দশটি মুখ ও দশটি পদ, বিষ্ণু যোগ নিদ্রাগত হইলে মধু ও কৈটভ নামক অসুরদ্বয় বিনাশের জন্য ব্রহ্মা যাহাকে স্তব করিয়াছিলেন, আমি সেই মহাকালীর ধ্যান করি। ওম নমো চণ্ডিকায় নমো চণ্ডিকায় নমো চণ্ডিকায় নমঃ।